মকবুল দরবারে বসে সামান্য বিষয় এটাকে একটু ম্যানেজ করে ক্ষমা দৃষ্টি, সুন্দর দৃষ্টি দেখে বৃহত্তর এই মাহফিলে সৌন্দর্য নষ্ট না করার জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়ে, আপনারা যারা বসছেন, পৃথিবী উল্টে যাক, আমরা আমাদের আসন থেকে এক চুল সরে যাব? হাত তুলে বলেন, সরে যাব? প্রয়োজনে এখানে আমরা শহীদ হয়ে যাব, ঠিক কিনা? আল্লাহর ওলিদের মাহফিলের সম্মান, ইজ্জত রক্ষার জন্য মাঠ ছেড়ে আমরা যাব না, ঠিক কিনা? কত দেখেছি আমরা, একটা আধ্যাত্মিক মাকবুলিয়ত দরবারে এই ভাইরাসের আশ্রয় প্রশ্রয় আমরা দিই না, ঠিক কিনা? চোখ কান দেহ নড়ানো যাবে না। আপনারা কথা দিয়েছেন, জীবন গেলেও মাহফিলের আগে এক চুল সরব না, ঠিক কিনা? দুনিয়া উল্টে যাক, আমি বসেছি, মৃত্যু হয়ে যাবে, আমার দেহ এই মাটি থেকে উঠবে না, ঠিক কিনা? সুতরাং কোন সাউন্ড আমাদের কানে যেন না আসে, আমরা সেদিকে যেন না তাকাই, এদিকে তাকান। একটু সমস্যা দেখা যাচ্ছিল, বৃহত্তর স্বার্থে বহুদিনের আকাঙ্ক্ষিত অরাজনৈতিক একটি আধ্যাত্মিক তরিকতপন্থী হকপন্থী মকবুল দরবারে, মকবুল দরবারে বসে সামান্য বিষয় এটাকে একটু ম্যানেজ করে ক্ষমা দৃষ্টি, সুন্দর দৃষ্টি দেখে বৃহত্তর এই মাহফিলে সৌন্দর্য নষ্ট না করার জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়ে, আপনারা যারা বসছেন, পৃথিবী উল্টে যাক, আমরা আমাদের আসন থেকে এক চুল সরে যাব? হাত তুলে বলেন, সরে যাব? প্রয়োজনে এখানে আমরা শহীদ হয়ে যাব, ঠিক কিনা? আল্লাহর ওলিদের মাহফিলের সম্মান, ইজ্জত রক্ষার জন্য মাঠ ছেড়ে আমরা যাব না, ঠিক কিনা? কত দেখেছি আমরা, একটা আধ্যাত্মিক মাকবুলিয়ত দরবারে এই ভাইরাসের আশ্রয় প্রশ্রয় আমরা দিই না, ঠিক কিনা? আমি আপনাদের সামনে সম্পূর্ণ তরিকত, আধ্যাত্মিক, সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী আলোচনা করব। আমার আয়াতে অনেকেই বুঝেছেন। দুনিয়াবি বিতর্কের আলোচনার দিকে এই বায়তুশ শরফ দরবারে যায় না, ঠিক কিনা? আপনারা অনেকে অনুরোধ জানিয়েছেন, প্রিয় ভাই আব্দুন নূর জালালী সাহেব একটা বিপ্লবী সঙ্গীত গেয়েছেন, আমরা সেটাকে সুন্দর দৃষ্টিতে দেখি।
সেজন্য আমি ইনশাআল্লাহুল আজিজ চেষ্টা করব, যে কাজের জন্য আমরা এসেছি, আমল পরিবর্তন করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তাজকিয়াতুন নফস, হৃদয়ের ভিতর একটা নফস আছে, কলব আছে, এই বিষয়ে আমি আলোচনা করার আগে থেকে আমার প্ল্যান আছে। আমরা দরবারে রাজনীতি করি না, ঠিক কি না? রাজনীতি জায়গায় রাজনীতি চলবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই ইনশাআল্লাহ। খুতবাকে সংক্ষেপ করে আমি সরাসরি আলোচনায় প্রবেশ করতে চাই ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বগুড়া জেলায় বায়তুশ শরফ দরবারের একটি শাখা, বায়তুশ শরফ আঞ্জুমান ইত্তেহাদ, এটা জায়গার নাম কি? তো আমরা সরাসরি চট্টগ্রাম থেকে বায়তুশ শরফ বাংলাদেশের একটি অরাজনৈতিক শ্রেষ্ঠ একটি মকবুল দরবারের পৃষ্ঠপোষকতায় এই কাজীপাড়া বায়তুশ শরফ কমপ্লেক্সের উদ্যোগে আয়োজিত বগুড়া জেলার এই গুরুত্বপূর্ণ এলাকায় তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত মুআজ্জাজ মোকাররম সভাপতি, বিশেষ করে আমাদের এই দরবারের যিনি রাহবারে বায়তুশ শরফ, আন্তর্জাতিক ইসলামিক স্কলার, যেনাকে আনার জন্য অনেক চেষ্টা করা হয়েছিল, শারীরিক অসুস্থতা এবং ব্যস্ততার কারণে তিনি আসেন নাই। বায়তুশ শরফের যিনি প্রাণ, যিনি কলিজা, হৃৎপিণ্ড, বর্তমান কান্ডারি, তিনি 250-র উপরে জাতির জন্য তাজকিয়াতুন নফস, আমল, জাতির দিক নির্দেশনা দিয়ে বিভিন্ন বিষয়ের উপরে 250 কিতাব লিখেছেন। আলহামদুলিল্লাহ বলে। আজকে আপনারা দেখতেন তিনি আসলে গোটা মাহফিল, গোটা এলাকা আলোকিত হয়ে যেত, ঠিক কি না? আল্লাহ ভবিষ্যতে বায়তুশ শরফের রাহবার যাতে সুস্থ শরীর নিয়ে ব্যস্ততার ফাঁকে এই বগুড়া জেলায় আল্লাহ যেন একবার কবুল করে, বলেন আমিন। মাহফিলে প্রধান অতিথি হিসেবে আমাদের সাথে এসেছেন, আমরা চট্টগ্রাম থেকে হুজুরের এজাজত ক্রমে এই বায়তুশ শরফ বগুড়া মাহফিলে এসেছি। আমরা একসাথে ছয় জন এসেছি। প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়েছেন খাগড়াছড়ি বায়তুশ শরফ ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ ও বায়তুশ শরফের জিকিরের প্রধান ইমাম, কেন্দ্রীয় বায়তুশ শরফের বিশিষ্ট আলেমে দ্বীন হযরত জনাব মাওলানা আলহাজ আবু ওসমান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। অতিথি হিসাবে আমাদের সাথে আরো এসেছেন বায়তুশ শরফ মাইনি বায়তুশ শরফের সম্মানিত সুপারিনটেন্ডেন্ট, বিশিষ্ট আলেমে দ্বীন, সেই আমাদের প্রিয় বড় ভাই জনাব মাওলানা ফুরকান আহমদ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া আপনাদের সামনে একেবারে ছোট্ট ছেলের মতো অস্তিত্ব বিলীন করে বায়তুশ শরফ দরবারের ইজ্জত সৌন্দর্য রক্ষার্থে বসে গেছেন। আলহামদুলিল্লাহ বলেন। অনেক বড় মাপের আলেম। আলোচনা করবেন। আমি সরাসরি আলোচনায় প্রবেশ করতে চাই ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। সারা পৃথিবীতে মেইন রাজধানী আছে একটা রাজধানী, সারা পৃথিবীর মুসলিম মিল্লাতের হৃদয়ের কলিজার স্পন্দন, সবচেয়ে সেরা একটি জায়গা, পৃথিবীর রাজধানী নয়, উম্মতে মুহাম্মদীর তামাম বিশ্ব মুসলিম উম্মার রাজধানী বলি আমি, আমেরিকা নয়, রাশিয়া নয়, ফ্রান্স জাপান নয়, পৃথিবীর তথ্য যুক্তিতে সেরা চীন নয়, তামাম বিশ্ব মুসলিম উম্মার রাজধানী হচ্ছে নবীজি যেখানে আরাম ফরমাচ্ছেন, সোনার মদিনা, ঠিক কি না? এজন্য কবি বলেন, मदीना न देखा तो कुछ भी न देखा, मदीना न देखा तो कुछ भी न देखा, मोहम्मद का रोज़ा है जन्नत का नक्शा, मोहम्मद का रोज़ा है जन्नत का नक्शा। কবি বলেন, কিসের ফ্রান্স, কিসের লন্ডন যুক্তরাজ্য, কিসের চীন, কিসের পৃথিবীর উন্নত রাষ্ট্র, আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় উন্নত ফেভারিট জায়গা হলো আমার দয়াল নবীর রওজা সোনার মদিনা, ঠিক কি না? সেই মদিনা দেখে নাই, কিছুই দেখে নাই। কি দেখেছিস বেটা? মদিনা দেখেছিস, সব দেখেছিস। সারা পৃথিবীর মুসলমানদের রাজধানী হলো সোনার। এরপরে আমরা যেই বাস করি যেই দেশে, সেই দেশেরও একটি রাজধানী আছে, যে রাজধানীর সঙ্গে আপনারা বাস করছেন। যদি জিজ্ঞেস করি, প্রিয় জন্মভূমি বাংলাদেশের রাজধানীর নাম কি, একবার বলেন। জায়গা কেন ফাঁকা? একটু বড় করে বলেন, নাম কি? মাঝখানে জায়গা থাকবে না ফাঁকা। রাজধানীর নাম কি? ঢাকা।
সেই ঢাকা হলো আমার দেশের রাজধানী। এবার আমি আসি, তিনটি রাজধানীর কথা বলে আমি আলোচনা শুরু করতে চাই। তামাম বিশ্বের রাজধানী হলো মুসলমানদের মদিনা, আর আমার দেশের রাজধানী হলো ঢাকা। আর আমার দেহের একটা গুরুত্বপূর্ণ বডি, আশরাফুল মখলুকাত, মাথা থেকে পায়ের তলা পর্যন্ত 3.5 হাত বডির হাত আছে, পা আছে, চক্ষু আছে, চুল আছে, আপাদ মস্তকে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে। রাসূল বলেছেন, এই 3.5 হাত বডির ভিতরে অসংখ্য কলকবজা, এর ভিতরে একটা রাজধানী আছে, ওই রাজধানীর নামটা বলতে পারে একটু বলেন তো সবাই, নাম কি? কলব। সুবহানাল্লাহ বলেন। মনে করছিলেন হুজুরে আজকে না জানি কোন রাজধানী দিয়ে ফাটাই ফেলবে, না, ফাটানোর জন্য আসি নাই, কলব পরিবর্তন করে আল্লাহকে ধরিয়ে দেওয়ার জন্য এসেছি, ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরাতুল আনফালে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। কোরআন শরীফ শুনলে, কোরআন শরীফ পড়লে লাভ আছে না নাই? প্রতিটা চোখের পলকে 10-10টি প্রতি হরফে নেকি। কোরআন শরীফ যখন পড়ে, রহমতের ঢল চলে। সুবহানাল্লাহ বলে। প্রিয় উপস্থিতি, আপনাদের সামনে উপস্থিত হয়েছেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ফজিলাতুশ শেখ বায়তুশ শরফের কেন্দ্রীয় জামে মসজিদের জিকিরের প্রধান ইমাম এবং খাগড়াছড়ি বায়তুশ শরফ ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ মাওলানা আবু ওসমান সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া হুজুর আসছেন, আলহামদুলিল্লাহ বলে। তো আজকে সেই বিষয়ে কথা বলবো। আল্লাহ পাক বলেন, মোমেন কারা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। মুমিন হচ্ছে তারা, ইযা যুকিরাল্লাহ, আল্লাহর যখন জিকির শুরু হয়ে যাবে, আল্লাহ পাকের আলোচনা যখন শুরু হয়ে যাবে, যাদের কাছে ঈমান আছে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা খুশিতে নেচতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
কাঁপবে হৃদয়, কেঁপে উঠবে। কেঁপে ওঠার কয়েকটা অর্থ আছে। কলব লাফ দিয়ে উঠবে। লাফ দিয়ে কখন উঠে? যেই জিনিস দেখলে কলব মানুষ খুশি হয়, ও আজিরে ওই লাফ দিয়ে উঠে খুশিতে, প্রকাশ করে আনন্দ, লাফ দিয়ে উঠে। ভালো রেজাল্ট, ভালো একটা খবর শুনলে মানুষ খুশিতে কলব সারা দেহ নাচে, নারায়ে তাকবীর বলে স্লোগান দিয়ে আল্লাহু আকবার দিয়ে ওঠে, খুশির খবর। আর মোমেন হচ্ছে তারা, আল্লাহর আলোচনা যখন কোনো মোমেনদের সামনে বলা হবে, আল্লাহর জিকির যখন করা হবে, যদি দিলের ভিতরে ঈমান থাকে, তাহলে ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা কেঁপে উঠবে, লাফ দিয়ে উঠবে, খুশি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কলব খুশি হবে, নাচবে কলব, দেহ না। ওয়াজিলাত কুলুবুহুম। তাহলে মোমেনদের, এই যে আল্লাহ পাক মোমেন কারা, এটার কথা বলতে গিয়ে বলেছেন অনেক বৈশিষ্ট্য আছে। এই আয়াতে বলেছেন, আল্লাহ পাক বলছেন, ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরটা কেঁপে উঠবে। আর কি হবে? আল্লাহ, তোমার জিকির যদি করি, তোমার জিকির বিভিন্ন মাধ্যমে হোক, কোরআন তেলাওয়াত একটা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ একটা জিকির, হালাল হারাম পার্থক্য করে চলা, আল্লাহকে ভয় করা, কোরআন অনুযায়ী চলা, রসুলের আদর্শ অনুযায়ী চলা, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন গঠন করা, আল্লাহর ওলিদের সোহবতে এসে ওয়াজিফা পালন করা, নফল নামাজ পড়া, জিকির করা, সবগুলো হলো আল্লাহর জিকির। কোরআন হলো সর্বোত্তম নফল একটা জিকির। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি সেটা বলে নাই, বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা, জিকির নাজিল করেছি আমি, এবং এই জিকিরের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ পাক নিয়েছি। সুতরাং মুসল্লিয়ানে কেরাম, কোন সাউন্ড আপনাদের, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ইমানদার কারা?